নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। কাল আমি তোমাদের বলেছিলাম যে আমরা মুভি থেকে বেরিয়ে তারপর কি করেছিলাম, কোথায় গিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওতে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা মুভি দেখে বেরিয়ে চলে গিয়েছিলাম পাশের একটি রেস্টুরেন্টে কিছু খেতে। তো আমরা পাশের একটি রেস্টুরেন্ট নাম রেস্টুরেন্টের নাম ছিল হাংরি স্পুন। তো আমরা সেখানেই গিয়েছিলাম আর আমরা এখন সেই রেস্টুরেন্টের ভেতরেই যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি রেস্টুরেন্টের ভেতরে। এই যে রেস্টুরেন্টের ভেতরটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা ভেতরে বসবো। রেস্টুরেন্টটা বেশ সুন্দর ছিল, সাজানো গোছানো, ভালো লেগেছে। তো গিয়ে দেখি বেশি লোকজন নেই, প্রায় ফাঁকাই। আর পাশে কিছু বাচ্চা এবং তাদের মারা এসেছিলো। ওখানে হয়তো কারো বার্থডে সেলিব্রেট হচ্ছিলো। তো ওখানে তো আমরা একটি ফোর সিটার টেবিল নিয়ে বসে পড়লাম আমরা চারজন। তো এখানে মামি অর্ডার করছিল, দেখছিল কি কি অর্ডার করা যায়। আর আমি তোমাদেরকে রেস্টুরেন্টে একটু ঘুরে দেখাচ্ছি। তোমরা জলপাইগুড়িতে এলে এই রেস্টুরেন্টে অবশ্যই যেতে পারো। তবে হ্যাঁ, এটা কোনো পেইড প্রমোশন না, আমি তোমাদের আমি পার্সোনালি তোমাদের সাজেস্ট করলাম এখানে যেতে। এর জন্য আমার আমি এই রেস্টুরেন্টের অ্যাডও দিচ্ছি না বা কোনো রকম পেইড ওনারা করেননি যে আমি তোমাদের বলবো। তো আমি নিজে থেকেই তোমাদের বললাম যে তোমরা যদি যেতে চাও ফ্যামিলির সাথে তো এখানে যেতে পারো, খুব সুন্দর পরিবেশ। তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা এখানে নুডলস খেয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। তো এখানে রিসেপশনে চলে এলাম, এখানে আমাদের বিল পেমেন্ট করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এখানে বিল পেমেন্ট করা হচ্ছে। এই যে রেস্টুরেন্টের নাম তোমাদের দেখিয়ে দিলাম, হাংরি স্পুন। তো আমরা বেরিয়ে পড়লাম। তারপরে পাশেই একটি মিও আমোরে আমোরেতে গিয়ে আমি পাঁচটা আইসক্রিম কিনেছিলাম। তো আমরা সেগুলো খেতে খেতে তারপর বাড়ি চলে আসলাম। আর আসার পথে মাসিকে, সেজো মাসিকে মাসির ফ্ল্যাটে নামিয়ে দিয়ে আমরা মা, আমি এবং মামি তিনজনেই বাড়ি চলে আসলাম। তো এভাবেই আমরা আমাদের রবিবারের সন্ধেটা কাটিয়েছিলাম। বাড়িতে থাকতে থাকতে মাঝে মাঝে বোর লেগে যায়, তো মাঝে মাঝে এরকম ডে আউট করলে বেশ ভালোই লাগে। তো তোমরাও যেতে পারো কোথাও। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা আমাকে জানিও। কোনো ভুল ত্রুটি হলে সেগুলো আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। এখানে আমরা বাড়ি চলে এসেছি, আমরা নেমে পড়লাম আমি আর মা। এবার মামি চলে যাবে একা একা বাড়িতে। এই যে আমরা মামিকে বাই করে চলে আসছি আগে থেকে। এই যে আমার উনি আসছেন। তো এইভাবেই আমরা সারা দিনটা কাটিয়েছিলাম বেশ মজা করে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্য অবশ্য করেই দেখতে থেকো। তো আজকের মতো টাটা। আর এখানে কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।